তৃতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচনের শেষ মুহূর্তের প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। সকাল থেকে কর্মী সমর্থকদের নিয়ে ভোটারদের বাড়ি বাড়ি যাচ্ছেন প্রার্থীরা। এলাকার উন্নয়ন সহ নানা প্রতিশ্রুতি দিয়ে ভোট চাইছেন তারা। চেয়ারম্যান প্রার্থীদের পাশাপাশি গণসংযোগে ব্যস্ত ভাইস চেয়ারম্যান প্রার্থীরাও। আগামী ২৯ মে তৃতীয় ধাপে ১১০টি উপজেলা নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এর মধ্যে ২০টি উপজেলা নির্বাচনে ইভিএম ব্যবহার হবে। বাকি উপজেলায় ব্যাপক ব্যালট পেপারে ভোট নেয়ার পদক্ষেপ নিয়েছে কমিশন। ভোটের প্রচারণার খবরাখবর জানবো সহকর্মীদের কাছ থেকে। মানিকগঞ্জ থেকে যুক্ত রয়েছেন সাটুরিয়া থেকে বিএম খোরশেদ। খোরশেদ, প্রচারণার আরও দুদিন তো বাকি, ভোটারদের সাড়া কেমন পাচ্ছেন প্রার্থীরা?
দেবাশিস, আসলে এই নির্বাচনে ভোটার উপস্থিতি একটি বড় চ্যালেঞ্জ। প্রার্থীরা সেভাবে আসলে প্রচারণা চালাচ্ছেন। আমরা মানিকগঞ্জের যে দুটি ধাপে যে নির্বাচন হয়েছে, প্রথম এবং দ্বিতীয় ধাপে, সেইখানে দেখেছি আসলে গড়ে 30 থেকে 35% কিন্তু আসলে ভোট কাস্টিং হয়েছে এবং সর্বশেষ যে ধাপটি রয়েছে তৃতীয় ধাপ, সেটা সাটুরিয়া এবং সদর উপজেলায় এই ভোট হবে এবং শতভাগ ইভিএমে আসলে ভোট হচ্ছে। এবং প্রার্থীরা আসলে আমরা প্রার্থীদের সঙ্গে কথা বলেছি, প্রার্থীরা যে বিষয়টি বলছেন যে তাদের আসলে কেন্দ্রে যেন ভোটাররা যায়, স্বতঃস্ফূর্ত ভোট যেন হয়, সেই জন্য আসলে তারা চেষ্টা করছেন নানাভাবে আসলে প্রার্থী সহ তাদের কর্মী সমর্থকের পাশাপাশি প্রশাসনের তরফ থেকেও কিন্তু ভোটার উপস্থিতি বাড়ানোর আসলে চেষ্টা করা হচ্ছে। এবং মোটামুটি আসলে এই যে তৃতীয় ধাপের যে নির্বাচন সদর এবং সাটুরিয়া, সেখানে আসলে যেহেতু নিরুত্তাপ, আমরা বলা চলে যে এখানে আসলে কোনো অভিযোগ নেই, পাল্টা অভিযোগ যেটা দ্বিতীয় দফা নির্বাচনের সময় ছিল, শান্তিপূর্ণ পরিবেশে যেহেতু ভোট হচ্ছে, এই জন্য সবাই আসলে আশা করছেন যে এই দফায় অন্তত ভোটার উপস্থিতি আসলে বাড়বে। এবং ভোট গ্রহণের জন্য যে ধরনের প্রস্তুতি প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে, তারা আসলে অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ পরিবেশে যেন ভোটাররা যেন কেন্দ্রে যেতে পারে, ভোট দিতে পারে, পছন্দের প্রার্থীকে নির্বাচিত করতে পারে, সেই লক্ষ্যে আসলে তারা কাজ করছেন। এবং প্রশাসনের তরফ থেকে আসলে তারা বলছেন যে ভোটার উপস্থিতি খারাপ হবে না। এবং মানিকগঞ্জ সদর এবং সাটুরিয়া উপজেলায় মোট ১৩ জন চেয়ারম্যান প্রার্থী সহ এবং ৬২ জন আসলে চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান প্রার্থী রয়েছে। এবং মোটামুটি শেষ মুহূর্তে যেহেতু প্রচারণা একেবারে জমজমাট প্রচারণা চলছে, আজও আমরা দেখেছি যে প্রার্থীরা কিন্তু বিভিন্ন এলাকায় কিন্তু তারা প্রচার প্রচারণা চালাচ্ছেন। যে সময়টুকু আছে সেই সময়টুকু আসলে তারা আসলে নষ্ট করতে যাচ্ছে না, সবাই আসলে প্রচারণায় কিন্তু রয়েছে আর কি। দেবাশিস,
ধন্যবাদ খোরশেদ। আমরা এবারে ফেনী সদর উপজেলার নির্বাচনের প্রচারণার খবর জানতে চাই। যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুর রহমান। আরিফ, ভোটের সময় তো ঘনিয়ে এসেছে, ফেনীতে কি অবস্থা প্রচার প্রচারণার?
দেবাশিস, তৃতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে ফেনীতে তিনটি উপজেলায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। সেই তিনটি উপজেলার মধ্যে রয়েছে ফেনী সদর উপজেলা, দাগনভূঞা উপজেলা এবং সোনাগাজী উপজেলা। আমি এই মুহূর্তে রয়েছি ফেনী সদর উপজেলার স্টেশন রোড এলাকায়। এখানে একজন প্রার্থী, যিনি আওয়ামী লীগের একজন সমর্থিত প্রার্থী, যিনি ফেনী সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বাবু সুসেন চন্দ্র শীল, তিনি এই মুহূর্তে এই এলাকায় তার নির্বাচনী যে প্রচারণা, সেই প্রচারণার অংশ হিসেবে তিনি এই মুহূর্তে এখানে লিফলেট বিতরণ করছে। তবে এখানে তার সাথে রয়েছে আরও দুইজন প্রার্থী, যিনি মহিলা ভাইস চেয়ারম্যান একজন রয়েছে, আরেকজন যিনি ভাইস চেয়ারম্যান রয়েছে, তারা আওয়ামী লীগ থেকে তাদেরকে সমর্থন দিয়েছে, তারা এখানে এই মুহূর্তে তার সাথে নির্বাচনী প্রচারণা করছেন। আমরা এই যে যিনি প্রার্থী সুসেন চন্দ্র শীল, আমি তার সাথে কথা বলেছিলাম, তিনি যেটি জানিয়েছেন যে অন্যান্য উপজেলা যে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে সেখান থেকে তারা এই যে ফেনী সদর উপজেলা, সেই উপজেলায় নির্বাচনে যে ভোটার সংখ্যা বাড়বে বলে তিনি আশা ব্যক্ত করছেন এবং কি নির্বাচনের প্রতীক বরাদ্দের পর থেকে তিনি প্রতিদিনই এই যে আজকে যেভাবে তিনি লিফলেট বিতরণ করছেন, প্রতিদিনে তিনি যে ফেনী যে সদর উপজেলার 12টি ইউনিয়ন এবং একটি পৌরসভা, সে পৌরসভার 18টি ওয়ার্ড, প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে তিনি যাচ্ছেন এবং কি তিনি হচ্ছে যে 12টি ইউনিয়নে আওয়ামী লীগের যে বর্ধিত সভায় তিনি সেখানে বর্ধিত সভা করেছেন এবং কি প্রত্যেকটি ভোটারের কাছে যাচ্ছেন যে তিনি ভোটারদেরকে অনুরোধ করছেন যাতে করে নির্বাচনে গিয়ে তার যে প্রতীক দোয়াত কলমে ভোট দেওয়ার জন্য তিনি ভোটারদের কাছে যাচ্ছেন এবং তিনি ভোট চাচ্ছেন। তো তৃতীয় ধাপের উপজেলা নির্বাচনের এ ছিল আমার কাছে সর্বশেষ।